আয়, কি অবস্থা দোস্ত?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভালো। কি অবস্থা?
শুনলাম বিদেশ যাইবা গে। অবস্থা তো ভাই ভালো না।
কেন?
তুমি এক লগে বড় হইলাম দুইজনে একসঙ্গে, এখন যাইতাছো গে প্রবাসে, এটা কি মানান যা?
আরে বন্ধু কি করুম, পরিবারের চাপে প্রবাসী যাইতে হয়, কি করুম
এতখানি শোনাইলাম, পড়ালেখা করলাম, দুইজনে একসাথে কাটাইলাম অনেকগুলো সময়, এখন এভাবে একা ফালায়া যাইবা গিয়া গিয়া বুললে টুলে যাইবা?
দোষ, কিছু করার নাই। মানুষ একটা পুরুষের লাইফে কত কিছুই করতে হয়। তো বন্ধু তুমিও ফাস্টফুড করো, বাউ করো বিদেশে।
তা তো অবশ্যই, দেশে তো আর কিছু করা যাইব না, প্রবাসে যাইতে হইব।
হুম, দেশে কিছু করার বাউ নাই।
কেমনে করবো? ওই যে দুইজন একসাথে আড্ডা মারছি, পরিস্থিতি শিকার, তুমি যাইতাছো গা, একদিন আমিও চলে যাব, এটা বাধ্যতামূলক কাজ করতে হবে আমাদের।
আড্ডা দিলাম। হুম, করতে হবে।
কিন্তু গিয়া ভুলা যাও না যে দোষ, ভুলা গেলে দেওয়া এক লগে পড়ালেখা করলাম, অতখানি সেন হইলাম, দুইজনে চললাম, এখন যদি তুমি চাইরা ভুলা যাও মানে অসহায়ের মতন লাগবে।
না।
এক তো তুমি চলে যাইবা এল্লা হয়ে পড়বাম, আবার যদি গিয়া ভুলা টুলা যাও তাহলে আরো অসহায় যে এক লগে চললাম এতদিন, হ্যাঁ বাইরে প্রবাসে গেছে, গিয়া ভুলে টুলে গেছে, স্বাভাবিক তো চাপ থাকবোই প্রবাসে যখন যাইবা কাজ টাজ করবা।
হুম, না দোস্ত, প্রবাসে তো যাইতাছি, সমস্যা নাই। তোমার ভাবি ভাবি আছে না বাড়িতে? তোমার ভাবির সাথে সমস্যা কি, সময় টময় কাটাইবা টুকু।
অবশ্যই। এই দিয়া কি আর যতই হোক ভাবির লগে কি আর এই- তোমার লগে যতটুকু আছে এটা কি আর হইব?
না, তোমার বাবির লগে মধ্যে মধ্যে সময় টময় কাটাইবা। এই ভাইয়ের কথা মনে পড়লে এক লগে চলতাম, ন্যাংটে কালের কথা মনে পড়লে এই বাবির সাথে গিয়ে আলাপ সালাপ করবা।
এই এটা তো বলা কোনো ভাই সম্ভব না ভাই। এটা সম্ভব?
সম্ভব।
এই যে দেওয়া এক লগে যে একটা সিগারেট খাইলেও দুইজনে একসাথে বয়ে খাইতাম, এখন তুমি যাবা সিগারেটটা জ্বালাইলে তো মনে হবো যে হায় রে দোস্ত, তোরা অনেক মিস করতেছি আমি, একটা সিগারেট দুইজনে খাইতাম।
হুম। এ- এখন এখন তো দোষ কিছু করার নাই, এই যে পরিবারের চাপ, এই যে আত্মীয় স্বজনের চাপ, কুছ- কিছুতেই দেশে থাকতে পারছি না, দেশে কিছু করবারই বাউ নাই। এই জন্যই দোষ তোমাকে ছেড়ে প্রবাসে যাইতাছি। তুমিও বাউ করো দোষ।
দোস্ত অনেকটা খারাপ লাগলো ভাই, কেমনে চলতাম কও?
হ দোষ, অনেক খারাপ। হুম।
এক লগে চললাম ফিরলাম ঘুরলাম খাইলাম আড্ডা মারলাম।
হ দোষ, পুরুষের জীবনে, সবটি পুরুষের জীবনে অনেক কষ্ট, বাড়ি ছাড়া থাকতে হয়। আচ্ছা দোস্ত, তুই চিন্তা করিস না, একবারে পাসপোর্ট টাসপোর্ট রেডি কর। আমি তো আর একা যাবো না, তোরে নিয়েই যাবো।
তা তো বুঝলাম, অবশ্যই নিবি, একসঙ্গে চলছি আউছি, তোর যখন ফ্লাইট আগে হয়ে আছে তুই যাবি গা, সমস্যা নাই। আমার কথা স্মরণ করিস, আমিও বই টই রেডি করি, ভালো ভিসা টিসা পাইলে আমার লিয়ে যাইস, একসাথে থাকবো মানে দুজন।
হ্যাঁ, অবশ্যই ন্যাংরা কালের বন্ধু লয়ে যাবো না, একসাথে তুমি করতে তাও পাসপোর্ট একসাথে লয়ে যাবো।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকো। হ্যাঁ, হয়ে গেলাম।
আচ্ছা দোস্ত।
অনেক কষ্ট লাগলো তো।
আচ্ছা দোস্ত, যাও।